হ্যাঁ ঠিক আছে, একটু ডান দিকে, আর একটু হালকা। হ্যাঁ, আরে হেয়ারে কে আছো? আরে তাড়াতাড়ি একটু দেখো, মোড়ক ঝুটি হয়ে আছে যে। বিশু, ও বিশু, একটা চা খাও না।
হ্যাঁ হ্যাঁ দাদা,
আচ্ছা, অশোক কোথায় গেল বলো তো? ও সিরিয়ালের লুকসেট চলছে, ওকে অনেকক্ষণ ধরে দেখছি না।
দাদা পাশের মেকআপ রুমে ঢুকেছে, এক্ষুনি চলে আসবে।
ও
কি ব্যাপার বিভাসদা, আমাদের নতুন হিরোইন গেল কোথায়?
হ্যাঁ,
10টায় কল টাইম ছিল,
সেটাই তো দেখছি, এরকম তো হবার কথা নয়।
আসবে না নাকি?
আসবো বিভাসদা?
ওই দেখো, বলতে না বলতেই চলে এসেছে, একেবারে ঠিকঠাক লোক। এ কি সুবর্ণা, তুমি
লুকটা সত্যিই ঠিক লাগছে বিভাসদা?
তুমি হঠাৎ এই লোকে কেন? চার দেওয়াল বা সাধারণ মেয়ে কোনোটাতেই তো এমন।
না না, আমি তো জয়তীর জন্য এসেছি।
মানে তুমি জয়তে সাজবে কেন? সে সাজার কথা তো তোমার বান্ধবী তিতিরের, সে কোথায়?
তিতির আসবে না বিভাসদা?
আসবে না? কি বলছো তুমি?
হ্যাঁ, আসলে বিভাসদা, তিতিরের বাড়িতে একটু সমস্যা হয়ে গেছে। আসলে ওর বাড়ির লোকজন জানতে পেরে গেছে যে ও একটা ছেলের সঙ্গে প্রেম করছে, সেটা নিয়ে ওর বাড়িতে খুব অশান্তি হচ্ছে। ওর বাড়ির লোকজন মানে ওর মা, বাবা, দাদা সবাই একটু বেশি কনজারভেটিভ। আর এই পরিস্থিতিতে ওর বাড়িতে বলা সম্ভবই না যে ও সিরিয়ালে অভিনয় করবে, তাহলে তো বাড়িতে একেবারে বোমা ফাটবে।
মানেটা কি? ফাজলামো হচ্ছে? কথাবার্তা সব ফাইনাল হয়ে গেল, সবকিছু ফিক্সড, লুকসেটের দিনই ও এখন ব্যাক আউট করে যাচ্ছে, অন্য লোককে দিয়ে বলে পাঠাচ্ছে সে কাজ করবে না।
Very unprofessional. এই জন্যে নতুন যাকে তাকে নিতে নেই। আপনি তো লিটারেলি রাস্তা থেকে তুলে আনলেন মেয়েটাকে।
হ্যাঁ, মনে হচ্ছে আমি ভুলই করেছি। আমি বড় মুখ করে বললাম চিন্তা না করতে, আর এখন আমি তো মেয়েটাকে অন্যরকম ভেবেছিলাম। কালকেই দেখা হলো, লুকসেটের কথা পর্যন্ত হলো, তখন তো কিছু বললো না। এটা কি মামার বাড়ির আবদার?
বিভাসদা, তিতিরের দোষ নেই, প্লিজ আপনারা ওর ওপর রাগ করবেন না। আসলে ও না বাড়িতে এই অভিনয়ের বিষয়ে কিছু বলতে পারছিল না, আর আপনাকেও এসে ফেস করতে পারছিল না কালকে, সেই জন্য তিতির আমার কাছে এসে খুব কান্নাকাটি করছিল। সেই জন্যই তো আমি ওকে কথা দিয়েছিলাম যে আমি এদিকটা সামলে নেব।
কান্নাকাটি করে এখন আর কি হবে? আমাদের প্রোডাকশন একদিন পরে ফ্লোরে যাবে, অথচ এদিকে হিরোইন নেই।
হ্যাঁ, আমি তো সেই জন্যই এসেছি। দেখুন না বিভাসদা, আমাকে দিয়ে হয় কি না।
তুমি?
হ্যাঁ, আমি তো আনকোড়াও নই আর আনপ্রফেশনালও তো নই।
আমিও নই।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প চ্যাটার্জী বাড়ির মেয়েরা। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।